ব্লকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানালো পটাশপুর ওয়ান পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফলাফলে ব্লকের মধ্যে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করল পটাশপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসন। বুধবার দুপুরে পটাশপুর ১ নম্বর ব্লকের সভাকক্ষে এই সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাপতি উত্তম বারিক, পটাশপুর ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি নমিতা বেরা, সহকারী সভাপতি পীযূষকান্তি পণ্ডা, পূর্ত কার্য ও পরিবহন কর্মাধ্যক্ষ বিনয় পট্টনায়ক সহ অন্যান্য কর্মাধ্যক্ষরা। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা জানান, ছাত্রছাত্রীদের ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যাওয়ার উৎসাহ দিতেই এই উদ্যোগ। পড়াশোনায় আরও মনোযোগী হয়ে নিজেদের লক্ষ্যে পৌঁছতে তারা যেন এগিয়ে যায়, সেই বার্তাই দেওয়া হয়েছে এই সংবর্ধনার মাধ্যমে।
আমরা পটাশপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজকে আমাদের ব্লকের বিভিন্ন বিদ্যালয়ের যারা কৃতি ছাত্রছাত্রী 2025 শিক্ষাবর্ষে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, তাদেরকে আমরা আজকে সম্বর্ধনা জানালাম। তাদের আগামী ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, তার জন্যে আমরা পটাশপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তাদেরকে শুভকামনা জানালাম। আমাদের মধ্যে তখন উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় শ্রী উত্তম বারিক মহোদয়, উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নমিতা বেরা মহোদয়া, ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় বিধানচন্দ্র বিশ্বাস মহোদয়, উপস্থিত ছিলেন আমাদের ব্লকের জয়েন্ট বিডিও সম্মানীয় রিমা পাত্র মহোদয়া এবং আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সম্মানীয় শ্রী পীযূষকান্তি পণ্ডা সহ আমাদের পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ, মাননীয় সদস্য এবং সদস্যাগণ, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য ভারপ্রাপ্ত শিক্ষকগণ, বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সকলের উপস্থিতিতে আমরা এটা গর্বের দিন, অহংকারের দিন। বিশেষ করে আমরা আজকের এই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যখন আমরা তাদেরকে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছি, আমরা দেখেছি যে বেশিরভাগ ক্ষেত্রে কন্যাশ্রীরা, যেটা আমাদের স্বপ্নের, আমাদের সকলের গর্বের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার স্বপ্নের কন্যাশ্রী প্রকল্প আজকে বাংলা ছাড়িয়ে, সারা দেশ ছাড়িয়ে সারা বিশ্বের কাছে মডেল, এবং সেটা আমাদের পটাশপুর ১ নম্বর ব্লকে দেখলাম আজকে সেই দাপটটা অব্যাহত। কন্যাশ্রী ছাত্রীরা আজকে বেশিরভাগ ক্ষেত্রে তারা তাদের সাফল্য তুলে ধরেছেন এবং আমরা সেটা অহংকার করি, গর্ব করি যে আগামী দিনে এই কন্যাশ্রী মডেল আরও সুদূরপ্রসারী হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, তার এই স্বপ্নের প্রকল্প বাস্তবে রূপায়ণ হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের প্রিয় ছাত্র যারা, তারাও যথেষ্ট সাফল্যের সঙ্গে আজকে তারা বিভিন্ন জায়গাতে উত্তীর্ণ হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে। তাই তাদেরকে শুভকামনা জানানোর জন্য আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজকে এই ছোট্ট ক্ষুদ্র আয়োজনের ব্যবস্থা করেছে।
দেখুন, বিষয়টি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখছে, এটা সরকারের বিষয়, আইনের বিষয়। তিনি যা বলার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সকলের সামনেই বলেছেন। এ বিষয়ে আমার কিছু বক্তব্য নেই। বিনয় কুমার পট্টনায়ক, কর্মাধ্যক্ষ, পূর্ত পরিবহন স্থায়ী সমিতি।